মুসলিমদের সাথে দ্বিচারিতা করেছে মমতা ব্যানার্জি, এই দ্বিচারিতার জবাব তো দেওয়া হবে। এই মুহূর্তে আমাদেরকে আমাদের হাত পা বেঁধে, মুসলমান সমাজকে হাত পা বেঁধে সমুদ্রে ফেলে দিয়েছে। এসআইআর নিয়ে কি অবস্থান আমরা দেখেছি, সাথে সাথে ওয়াকাফ নিয়ে তিনি বলেছিলেন একটা ধর্মীয় অনুষ্ঠান থেকে যে পশ্চিমবাংলায় ওয়াকাফকে লাগু হতে দেব না। হঠাৎ 5.5 মাস আগে এই পোর্টালে আপলোডের কথা বললেও তিনি আশ্বস্ত করেছিলেন পশ্চিমবাংলা লাগু হতে দেবে না। এক সপ্তাহ আগে কি বলছে আপলোড করতে হবে। এই আপলোড প্রায় 46টা কালাম আছে, সম্ভব নয় স্বল্প সময়ে। আমরা সময়সীমা বৃদ্ধির সাথে সাথে এই যে 46টা কালাম দিয়েছে এটাতে অনেক ডিফিকাল্ট আছে। সরলীকরণের জন্য আজকে আমাদের ডেপুটেশন। এই দ্বিচারিতার বিরুদ্ধে আমরা তো সোচ্চার হয়েছি, আর হবো মমতা ব্যানার্জি এই দ্বিচারিতার বিরুদ্ধে আমরা মেনে নেবো না।
এটা এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে যত রকমের প্রতারণা করেছেন তার মধ্যে সবথেকে বড় প্রতারণা 10,000 মাদ্রাসা দেব বলে মাদ্রাসাগুলোকে ধ্বংস করেছেন, চাকরি দেবো বলে চাকরিগুলো বন্ধ করার জন্য ওবিসি ঘোটালা করেছেন, ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করবো বলে ওয়াকাফ সম্পত্তি লুট করেছেন, ওনার লোকরা করেছে। আর এখন এই ওয়াকাফ আইনে আমাদের আন্দোলন করতে দিলেন না, হুমকি দিলেন যে আমি আছি, এখানে ওয়াকাফ আইন লাগু হবে না। আর শেষ বেলায় উনি বললেন ওয়াকাফ আইন মেনে নিলাম, উমিদ পোর্টালে যাও। যেমন বলেছিলেন এসআইআর হবে না বলে এসআইআর করার পুরো দায়িত্বই উনি মেনে নিলেন এবং ব্যবস্থা করে দিলেন। তাহলে আজকে আমাদের যে হাজার হাজার লক্ষ লক্ষ ওয়াকাফ সম্পত্তি এই কদিনে উমিদ পোর্টালে কখনোই আমরা আপলোড করতে পারবো না। তার যা জটিলতা, তাতে এত বেশি ডকুমেন্ট চাওয়া হচ্ছে, লোক উমিদ পোর্টাল কি জিনিস সেটাই জানে না, কিভাবে আপলোড করবে জানে না। এইটা আমাদের জন্য চরম ধোকা এবং যেটা সব থেকে বড় প্রতারণা, অলরেডি আমরা অনলাইনে এলআর রিপোর্ট খুলে দেখছি আমাদের মসজিদ কবরস্থানগুলো রাজ্য সরকার নিজের নামে করে নিয়েছে। তাহলে এটা কোন আইন বলে হলো? তাহলে এটা তো দিনে ডাকাতি হয়ে গেল। তাই আজকে আমাদের ওয়াকফ ডেপুটেশন আছে, এত তথ্য আমরা দিতে পারবো না, এটা সরল করা হোক, ওয়েবসাইট সহজে যাতে লোক অ্যাক্সেস করতে পারে তার ট্রেনিং দেওয়া হোক এবং এক বছর কম করে সময় দেওয়া হোক যাতে আমরা উমিদ পোর্টালে দাখিল করতে পারি ডকুমেন্ট।
বাংলার মুসলিম সমাজ মুখ্যমন্ত্রী বলেছিল আপনারা দিল্লিতে গিয়ে আন্দোলন করে, আমি বাংলায় রয়েছি।
এটাই তো প্রতারণা, এটাই তো ধোকা। এবং কেউ উমিদ পোর্টালে 5 ডিসেম্বরের মধ্যে নথি দাখিল করতে পারবে না, একজনও পারবে না। 46টা, এই 46টা পুরোপুরি ডকুমেন্ট দাখিল করতে পারবে না এবং এইটা যাতে মানুষ না পারে তারই ব্যবস্থা করা হয়েছে।
মুখ্যমন্ত্রী বিভিন্ন বিষয় এসআইআর, এনআরসি, এই ওয়াকফ নিয়ে বলেন আমি বেঁচে থাকতে করতে দেবো না, তাহলে উনি কি মারা গেছেন?
না না, উনি মারা যাবেন কেন? মারা তো আমরা যাব, আমাদের মরার ব্যবস্থা উনি করে দিয়েছেন। দেখুন, একটা মিথ্যাবাদীর তো ছলনার অভাব থাকে না। উনি প্রথম দিন থেকে মিথ্যা কথা বলে আসছেন, এসছিলেন কলমা ওড়না বোরখা দিয়ে, এবং আজকের দিনে দেখুন তার চণ্ডী রূপ আমরা দেখতে পাচ্ছি, হিন্দুত্ববাদী রূপ। অতএব এখনো আমরা যদি চিনতে না পারি তাহলে এটা মানুষের দোষ। উনি বারে বারে ঠকাচ্ছেন, আমরা বারে বারে ঠকছি।
তাই তো হওয়া উচিত ছিল। এটা যদি আমরা বুঝতে অনেক দেরি করি, আপনারা বুঝতে অনেক দেরি করেছেন, জনগণও বুঝতে দেরি করেছেন। এটা তো আমরা প্রথম থেকেই জানি যে সে বলে টাকার এপিঠ আর ওপিঠ, দিদি মোদি সেটিং, এটা আমরা প্রথম থেকেই বলে এসেছি যে দিদি মোদি সেটিং, এটাই হওয়া উচিত ছিল। নেতারা অনেক কথাই বলে থাকেন। যখন মোদি সরকার সরকারে এলেন, তিনিও আমাদের অনেক প্রতিশ্রুতি দিয়েছেন জনগণের সবকা সাথ সবকা বিকাশ। আদৌ কি বিকাশ হয়েছে? তো তিনি বলেছেন যে সবার ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেবেন, আদৌ কি দিয়েছেন? তো প্রতিশ্রুতি তারা দিয়েছেন, তারা প্রতিশ্রুতি ভঙ্গকারী, তারা অযোগ্য সরকার, তারা মানুষকে প্রতিশ্রুতি দিয়ে তারা ক্ষমতা দখল করে নিজেদের আখের গোছায়। ইনিও তাই করেছেন।
মুসলিমদের সাথে বারবার এরকম পরিস্থিতি দিয়েছে, কিন্তু একটাও কথা রাখেনি।
মুসলিম সম্প্রদায়কে ভোট দেওয়ার ব্যাপারটা এটা সময় বলবে, আমরা কেন বলবো? সময় বলবে যে আমরা কি করব। আদৌ কি আমরা তাকে সিপিএম এর মতো রেখে দেব, মানে উপড়ে ফেলে দেব, না আমরা তাকে রেখে দেবো, সেটা সময় কথা বলবে, এখন নয়।
এটা তো অত্যন্ত দুঃখজনক আর নতুনও কিছু নয়। আসলে পশ্চিমবাংলায় উনি এবং কেন্দ্রের মোদি দুজনেই ধর্ম নিয়ে সস্তায় রাজনীতি করেন এবং বিশেষ করে পশ্চিমবাংলার শান্ত নিরীহ মুসলিমদের যে প্রপার্টিগুলো চলে যাচ্ছে, হ্যাঁ, তিনি তার এর মধ্যে দিয়ে বলছেন যে এগুলো আমি মানে হতে দেবো না, পশ্চিমবাংলায় হবে না। এর আগেও তো বলেছিলেন যে এসআইআর এখানে হবে না, আমার জীবন থাকতে এসআইআর হবে না, সেটা হয়েছে। এবং ওয়াকআপ নিয়ে কিছু হবে না এবং ওয়াকআপ নিয়ে এখানে গুলোগুলি করবেন না। অ্যাকচুয়ালি কেন্দ্রের যে সমস্ত মানবতা বিরোধী এবং মুসলিম বিরোধী আইনগুলো পাশ হয়, সেইগুলোর জন্য যখন রাস্তায় নামা হয়, আসলে এটা মমতা ব্যানার্জি করতে দিতে চান না। তার কারণ হচ্ছে নরেন্দ্র মোদীর সঙ্গে মমতা ব্যানার্জির একটা ভালো রকমের সেটিং আছে। সেই সেটিং এর জন্য উনি চান না যে কেন্দ্র সরকার মানবতা বিরোধী হোক, মুসলিম বিরোধী হোক, যে আইনগুলো আনবেন তিনি মানে তারা রাস্তায় নামুক। এই জন্য উনি চাইছেন না যে তারা রাস্তায় নেমে কিছু করুক। কিন্তু তারপরেও আমরা দেখেছি সেটা হয়েছে, এটা নতুন কিছু নয়। তিনি বলেন এক, কিন্তু আবার পরবর্তীতে সেই কেন্দ্রের কথা তিনি মেনে নিতে বাধ্য হন। তার মানে এটা তো সেটিং এর ব্যাপার, দুজনে সেটিং করে চলেন। তাই তিনিও যেমন জুমলাবাজি করেন, পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি ওইরকম জুমলাবাজি করেন। শুধু জনগণকে ধোকা দিয়ে ক্ষমতায় থাকতে চান, মাইনরিটিদের ধোকা দিয়ে ক্ষমতায় থাকতে চান। সেই জন্য আজকে তিনি তার সেই আইনটা মেনে নিয়েইছেন, শুধু মুসলমানদের সঙ্গে প্রতারণা করেছে মাত্র। আজকে তার বাস্তবায়ন হচ্ছে, এটা আর অন্য কিছু নয়, নতুন কিছু নয় বা তিনি বাধ্যও নন, বরং দাদার সঙ্গে ভালো রকমের একটা সেটিং আছে।
মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন যে ওয়াকফ নিয়ে পশ্চিমবাংলায় গুলোগুলি করবেন না। তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা তারাও কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ করেছিলেন। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ব্যর্থতা, কি বলবেন?
আসলে রাস্তায় নামার দুটো দিক থাকে, একটা হচ্ছে আন্তরিক দিক আর একটা হচ্ছে দেখাবা দিক। এই যে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে ধস নামবে সেই জন্য তার নেতা মন্ত্রীদের নামানো হয়েছিল, ওটা কোনোদিন প্রসেস হতে পারে না। কেরল পারলো যে সে কেন বিধানসভায় এটা পাস করালো না, যে এর সরলীকরণ না হলে বা এটা করা উচিত নয়, কেন তিনি সেটা করেননি? এতদিন সময় পেয়েছেন, সেটা তো তিনি করেন না, কাজের কাজ করেননি, কাজের কাজ করেননি। তার এমএলএ এমপিরা মানে সেখানে অনুপস্থিত থাকবে, থেকে সেটাকে পাস করার মানে সহযোগিতা করবেন, আর এদিকে জনগণকে দেখাবেন যে আমরা রাস্তায় নেমেছি ওয়াকফের জন্য। এগুলো হচ্ছে কুম্ভীর অশ্রু ছাড়া আর কিছু নয়।
কেন বলি বলি, এটা বিজেপি শিখাচ্ছে যে বাবর কেন মুসলিম, এত এরা চায় না মুসলিমকে রাখতে, তার জন্যই তাদের এই বক্তব্য। বাবর সম্প্রীতি শিখে গেছে, তার জন্য 700 বছর ওই মসজিদ খাড়া ছিল। আজকে যারা বলছে যে সাম্প্রদায়িক উস্কানি করছে, এরা ভুল বার্তা দিচ্ছে। মুসলমান সারা জীবন সম্প্রীতির পক্ষে।
কিন্তু বাবরি মসজিদ হলে বলছে ওই বাবরি মসজিদ ভেঙে ফের রাম মন্দির হবে, অনেকে বলছে।
ক্ষমতা তাকে করে দেখাক, করে দেখাক। একবার যদি শিলান্যাস হয়ে যায়, কার ক্ষমতা আছে বাংলার জনগণ বুঝিয়ে দেবে। এখানে আমরা ম্যাচুরিটি আছি 35% প্লাস। এটা বিহার নয়, এটা গুজরাট নয়। ওই নরেন্দ্র মোদী থেকে নিয়ে অমিত শাহকে বলে দেবেন, এটা গুজরাট নয়, এটা পশ্চিম বাংলা। এখানে আমরা যেটা বলবো সেটা হবে।
বিজেপির রাজ্য সভাপতি বলছে যে করে দেখা না কত দম আছে, আবার ভেঙে দেবো, আবার গড়বো।
আর আমিও তো সেই কথা বলছি, ভেঙে দেখাক না, আগে করানো শুরু হোক না, না হয়তো আগামী দিনে হবে। যদি হুমায়ুন কবির না করতে পারে, অল ইন্ডিয়া তৌহিদ জনতা করে দেখাবে বাবরি মসজিদ।
আপনি কি সমর্থন করছেন?
হ্যাঁ, সমর্থন করছি। এটা কেন আমি করতে পারি না? আমার মসজিদ হবে, সেটা বাবরের নামে হোক হুমায়ুন নামে হোক, মসজিদ হবে। এতে রাজনীতি কিসের?
অনেকেই তো বিরোধিতা করছে।
বিরোধিতা তারা করছে যারা আরএসএস সঙ্গে রাতে বসে একসঙ্গে চা খায়, তারা বিরোধিতা করছে।
আপনারা কিভাবে সহযোগিতা করবেন হুমায়ুন কবির?
আমরা সমস্ত রকম ভাবে সহায়তা করবো। যদি ফান্ডের প্রয়োজন পড়ে ফান্ডিং করব, যদি মানে লোকের প্রয়োজন পড়ে আমরা যে নিজের মানে গতরে খেটে শ্রম দেবো এবং সাথ দেবো, মনে করছে যে এই মসজিদ যেন স্থাপিত হয়।
ভারতবর্ষে বিগত দিনে প্রচুর মন্দির হয়েছে, কোনো মুসলিম কোনোদিন বিরোধিতা করেনি। এখন একটা মসজিদ হচ্ছে, অনেক মুসলিম অনেক হিন্দু ভাইরা বলছে যে ওখানে বাবরের নামে মন্দির হচ্ছে, আমরা ভেঙে মসজিদ তৈরি।
হ্যাঁ, ওরা তো হিন্দু নয় তো, আমার হিন্দু ভাইরা বলেনি, ওরা আরএসএস এর দালাল, বিজেপির দালালরা। কেন ওদের তো টার্গেটই হচ্ছে মুসলিম শূন্য ভারত। সেই জন্য তারা মসজিদ যদি তৈরি হয় তাহলে মুসলিম তো বাড়বে। ওই জন্য প্রত্যেক জায়গায় তারা ওই রকম করে, শুধু এইটা নয়, ওরা সব জায়গায়, এমনকি এখন বিশ্ব ইজতেমা হবে ওইটাও বলে বসবে যে দেখো ওইটা হয়তো টিএমসি সরকার হচ্ছে, এটা বলে বসবে বিজেপি সরকার। দাঁড়ান, তাহলে মুসলমানরা করছে তো।